প্রিয় দর্শক, দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক পেজ সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে রয়েছি। এই মুহূর্তে আছি আকবরশাহ থানার সামনে। আপনারা জানেন আজকে সকাল গড়িয়ে দুপুর নাগাদ উত্তেজনায় দুটো পক্ষের যে উত্তেজনা বা শিক্ষার্থী দুটি পক্ষের মধ্যকার যে সেটি এক প্রকারের সংঘর্ষের রূপ, হ্যাঁ, সংঘর্ষের রূপ নিয়েছে। সেই সংঘর্ষ রেশ এখনো কিন্তু কাটেনি। এখন আকবরশাহ থানার সামনে সেই দুই পক্ষ কিন্তু এখন আছে। আর বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এই আকবরশাহ থানার সামনে। এখানে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে, পাশাপাশি সতর্ক অবস্থানে রয়েছেন সেনাবাহিনী, সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি। যতটুকু আমরা আসলে বুঝতে পেরেছি যে মুস্তফা হাকিম ডিগ্রি কলেজে ছাত্র সংসদের যে কমিটি, সেই কমিটি নিয়ে উত্তেজনার পরিস্থিতি কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে। সেই কমিটিতে কারা পদ পাবে, কারা পদ পাবে না, হ্যাঁ, এই যে বিষয়গুলো ছাত্র সংসদের বিষয়গুলো নিয়ে দুপক্ষের মধ্যে কিন্তু সংঘর্ষ আমরা যতটুকু খবর পেয়েছি দুপুরে এখানে দুই তিনজন কিন্তু আসলে আহত হয়েছে। পরিস্থিতি একটা সৃষ্টি হয়, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই পক্ষকে সমঝোতার মাধ্যমে একটা সমঝোতা আসলে করতে চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই আসলে এখানে কিন্তু দুপক্ষের মধ্যে কিন্তু সমঝোতা আসলে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আসলে পরিস্থিতি আরো খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। উত্তেজনা সৃষ্টি হয়েছে। সবাই একটু গণমাধ্যমকে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের সদস্যরা এই আকবরশাহ থানার সামনে থেকে উভয় পক্ষকে কিন্তু আসলে সরে যেতে বারবার কিন্তু আসলে বলছেন তারা, কিন্তু এখানে কোনো পক্ষ কিন্তু আসলে সরে যাচ্ছে না, সবাই কিন্তু এই থানার সামনে। কথা বলতে চাই যে এই যে ছাত্র সংসদ যে দুটি পক্ষ রয়েছে, যে দুটি পক্ষ নিয়ে আজকের এই ঘটনা, সেই দুটি পক্ষের এক পক্ষের সাথে আসলে আমরা কথা বলতে চাই। তারা বলছেন যে অপর আরেকটি পক্ষ যে রয়েছে, অর্থাৎ ছাত্র সংঘ এই সংসদের কিন্তু দুটি পক্ষ কিন্তু কমিটিতে আসলে তারা আসতে চায় এবং একদল আসলে বলছে যে তাদের দলের পক্ষ থেকে কিন্তু আসলে তাদের দলের পক্ষ থেকে কিন্তু আসলে কমিটির পদ বা দেওয়া হচ্ছে না। এই যে পদ পদবীর বিষয়টা নিয়ে কিন্তু আসলে মূল এই সমস্যাটা, আমরা একটু কথা বলতে চাই কিন্তু উভয় পক্ষের সাথে এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের যে আকবরশাহ থানা, সেটির সামনে অসংখ্য মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। উভয় পক্ষের অর্থাৎ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা যে রয়েছে সেই শিক্ষার্থীদের দুপক্ষেই কিন্তু এখানে এসে থানার সামনে আসলে ভিড় করছেন তারা। তবে থানায় কাউকে এই মুহূর্তে আটক করা হয়েছে কিনা, কি পরিস্থিতি সেটা কিন্তু জানা যাচ্ছে না। এই মুহূর্তে থানার যে সামনে গেটটি রয়েছে সেটি কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে। অতিরিক্ত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বা পুলিশ কিন্তু অতিরিক্ত মোতায়েন করা হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি রয়েছে। সেই সকাল থেকে উভয় পক্ষ থেকে কিন্তু আসলে সমঝোতার মাধ্যমে চেষ্টা করছে এই সমস্যাটি সমাধানের, তবে সেটি কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। অসংখ্য গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে এসেছেন, অসংখ্য মানুষের ভিড়, কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই জায়গাটাতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার আসলে সৃষ্টি হতে পারে। এক পক্ষ আসলে দোষ দিচ্ছে যে অপর পক্ষের যারা রয়েছে সেই নেতাকর্মীদেরকে কিন্তু আকবরশাহ থানার গেটের মধ্যে ঢুকতে দিয়েছে, অর্থাৎ পুলিশের সাথে কথা বলতে দেওয়া হচ্ছে, অপর পক্ষকে সুযোগ দেওয়া হচ্ছে না। এক পক্ষ অপর পক্ষকে আসলে বিভিন্ন ধরনের যে অভিযোগ সেটি কিন্তু আসলে ছুড়ে দিচ্ছে, অর্থাৎ সমঝোতা যেটি সেটি কিন্তু আসলে হচ্ছে না। ক্রমান্বয়ে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু পরিস্থিতি জটিলের দিকে আগাচ্ছে। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের আকবরশাহ থানার সামনে। আর সকালবেলা মোস্তফা হাকিম ডিগ্রি কলেজে যে শিক্ষার্থী দুপক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি কিন্তু রয়েছে এখন কাটিয়ে ফের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এখন একদম থানার সামনেই পরিস্থিতি জটিল হচ্ছে, উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে, উত্তেজনা বাড়ছে কিন্তু দেখতে পাচ্ছেন দুপক্ষেরই কিন্তু মানুষ এখানে এসেছে। তবে এই দুপক্ষের কোনো পক্ষের কোনো নেতাকর্মী অথবা কোনো শিক্ষার্থীকে আটক করা হয়েছে কিনা সেই বিষয়টি কিন্তু এখন আমরা ক্লিয়ার না। তার কারণ হচ্ছে যে থানার মধ্যে কোনো গণমাধ্যম কর্মীদেরকে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে থানার গেট পুরোপুরি বন্ধ। পুলিশ এবং সেনাবাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখতেই পাচ্ছেন এই রোডটি কিন্তু একেবারেই জ্যাম লেগে আছে, অর্থাৎ যানজট কিন্তু লেগে আছে একেবারে। সিডিএ 1 নাম্বার থেকে কিন্তু এই আকবরশাহ থানার লাস্ট মাথা পর্যন্ত একেবারে জ্যাম যানজট কিন্তু লেগে আছে। এই পরিস্থিতির কারণে স্বাভাবিকভাবে কিন্তু যান চলাচল করতে পারছে না। উভয় পক্ষের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং থানার সামনে কি তারা কিন্তু হট্টগোল করছেন। বিষয়টি নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের কি বলেন, বলেন আপনি কেন আসছেন বলেন। আচ্ছা, মোস্তফা হাকিম কলেজের ছাত্র, একটু কথা বলতে চাই। আপনি কেন আসছেন এখানে? আপনি কেন আসছেন? আমরা একটু শিক্ষার্থীদের সাথে কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন আসলে
আমরা লোক সংখ্যা
আমাদের দুজন দুপক্ষ পুলিশের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে উত্তেজনা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। শিক্ষার্থীরা কিন্তু থানার সামনে পাওয়া যায়নি। একটু থানার ভিতরে ঢোকার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রয়েছে আসলে থানার সামনে অসংখ্য। আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, কি এখানে কি কাউকে আটক করা হয়েছে কিনা আপনাদের কোনো?
না, আসলে আজকে যে ঘটনাটি ঘটেছে এটা আজকে সকাল থেকে ঘটছিল। তো হচ্ছে যখন হচ্ছে যারা আসলে মূলত হামলা করেছিল, আমাদের দুইজন নারী সহযোদ্ধার উপর হামলা হয়েছিল। একজনের নাম হচ্ছে জান্নাতুল মাওয়া, আর একজন হচ্ছে মুস্তফা হাকিম কলেজেরই আমাদের একজন প্রতিনিধি, এসে হচ্ছে আদিবা সুলতানা। তারা যখন হচ্ছে মামলা করার জন্য থানায় আসে, ঠিক তার কিছুক্ষণ পরেই হচ্ছে ছাত্রদল একটি হচ্ছে মিছিল নিয়ে হচ্ছে তারা থানার দিকে আসে। আসার পরে আমার এই পুলিশের সামনেই আমাদের একজন সহযোদ্ধার উপর হামলা করে মারুফ ভাই, সে এখন বর্তমানে চিটাগং মেডিকেলে আছে। আমাদের দুজন মেয়ে সহযোদ্ধা সহ তারা এখন ওখানে আছে। এবং আমরা কিন্তু এখন পর্যন্ত এখানে আসলে তেমন কিছু দেখতে পাচ্ছি না, যে প্রশাসনের কোনো যথাযথ কিছু দেখতে না পেয়ে হচ্ছে আমরা সেনাবাহিনীকে ইনফর্ম করি এবং সেনাবাহিনী আসে। আমরা যখন ভিতরে অবস্থান করছিলাম তখন হচ্ছে আমাদেরকে পুলিশের তদন্ত অফিসার এবং আরেকজন সিভিলে ছিল, তারা বলছিল যে আপনার ভিতরে কি করতেছেন, আর আপনার লাইভ কেন করতেছেন, আপনার লাইভ কেন বা করবেন। বিশেষ করে আমার উপর চিল্লাইছে, 2 থেকে 3 বার চিল্লাইছে আমার উপরে, এবং বলছিল যে হচ্ছে যে আহত হয়েছে সে আসবে এবং তার ফ্যামিলি আসবে, আপনাদের এখানে কাজ কি? তো আলটিমেটলি আমরা আসলে বুঝতেছি না প্রশাসন আসলে কি চাচ্ছে বা তাদের মুভমেন্ট আসলে কেমন হতে যাচ্ছে, যে সরাসরি এরকম কিছু হচ্ছে, তারা ওরকম কেন মানে কোনো
ঘটনার শুরুটা ঠিক কিভাবে এই ঘটনার শুরুটা হয়, কখন?
আচ্ছা, এই ঘটনাটার শুরুটা হয় যে ছাত্র দলের একজন সিরাজ নামে ছিল, যে হচ্ছে আমাদের মুস্তফা হাকিম কলেজের প্রতিনিধি যারা আছে এবং টিচারদেরকে হুমকি দিচ্ছিল। সে মূলত চাচ্ছিল যে মানে ক্যাম্পাসের প্রতিটি ইস্যুতে সে থাকার জন্য, প্রতিটি কমিটি বা যে কোনো ইস্যুতে থাকার জন্য। তো আমাকে কালকে হচ্ছে আদিবা সুলতানা ইনফর্ম করে, আমি ফেসবুকে একটা পোস্টও করেছি তার স্ক্রিনশটগুলো নিয়ে। সে বলছিল যে আপু এরকম এরকম হচ্ছে, আপনি একটু যদি আসেন বা আপনারা এসে যদি এটা সমাধান করতেন তাহলে খুবই ভালো হয়। তো আজকে আমি তো সকালে ছিলাম না, কিন্তু আমাদের কিছু প্রতিনিধি আসছিল। তো ওখানে কথা হয় যে 19 তারিখ টিচাররা সহ সবাই বসে এটা সমাধান করা হবে, কিন্তু তারা হামলা করে বসে, যার পরিপ্রেক্ষিতে আমাদের থানায় আসতে হয়।
আচ্ছা
থানায় আসার পরে এই ঘটনাগুলো ঘটে।
আচ্ছা, আপনাদের অভিযোগ যাদের বিরুদ্ধে, তারাও কি শিক্ষার্থী কিনা বা তারাও আপনাদের কলেজের কোনো শিক্ষার্থী কিনা?
না, আমি আসলে মুস্তফা হাকিম কলেজের না, এবং ছাত্র দলের যাদের কথা বলছে শুনেছি মূলত যাকে জুড়েই ঝামেলা, তিনি নাকি সাবেক স্টুডেন্ট ছিল।
হুম হুম আচ্ছা,
আর বর্তমানে হয়তো বা আমি শিওর জানি না, তার জন্য বলতে পারছি না আসলে তারা ওই কলেজের স্টুডেন্ট কিনা, আমি শিওর বলতে পারছি না।
জি।
তবে যাদের উপর হামলা হয়েছে এখন এখানে অনেকেই এখানে অবস্থান করছে, তারা ওই কলেজেরই ম্যাক্সিমাম আছে। এবং আমরা যারা বৈষম্য বিরোধী যারা মহানগর কমিটি যারা আছি, প্রতিনিধিরা ওরাও আছে, সাধারণ শিক্ষার্থীরা সবাই আছে।
আচ্ছা, আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি হচ্ছে যে এভাবে ওপেন আওয়ামী লীগের স্টাইলে, ছাত্রলীগের স্টাইলে যেভাবে আবার আমাদের উপর হামলা করা হচ্ছে, এটার একটা সুস্থ বিহিত হোক। আমরা আসলে আপনারা দেখেছেন যে আসলে জুলাইয়ে কিভাবে আমরা এগুলো দমে দিয়েছিলাম। তো এখন যদি আমরা কোনো সুস্থ কোনো কিছু না পাই, বিচার না পাই, তাহলে হচ্ছে আমরা সেই জুলাই ফিরে যেতে বাধ্য হব। সে যেই হোক, সে যেই দলই হোক, আমরা সেটা দেখবো, আসলে আর আমরা দেখবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, উভয় পক্ষের কাউকে কি আটক করা হয়েছে কিনা এরকম কোনো খবর আপনার?
না। এখন অবধি কাউকে আটক করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বাহিরে বসে বসে স্লোগান দিচ্ছে এবং হচ্ছে বিভিন্ন ব্লেম দিচ্ছে আমাদেরকে। তারা বাহিরে এখনো অবস্থান করছে এবং আমরা জানতে পেরেছি তারা নাকি তারা বিভিন্ন মোড়ে মোড়ে আছে, বিভিন্ন ক্রিজ বা হচ্ছে লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছে যে আমরা বের হলে আমাদের উপর তারা হামলা করবে, যার কারণে আমরা এখন বেরোতে পারছি না এবং হচ্ছে আমরা আমাদের কোনো নিরাপত্তা পাচ্ছি না এখন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম চট্টগ্রাম মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলছিলেন। সকাল ঘটনা কিন্তু তারা
এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওনারা নিয়ন্ত্রণ, ওনাদের দায়িত্ব।
পরিস্থিতি সংযত করার চেষ্টা। আপনি ছাত্রদল, আপনার সাথে কথা বলতে চাই। ঘটনার সূত্রপাতটা কখন, ঠিক কিভাবে, আপনাদের অভিযোগ কি?
হ্যাঁ, এখানে আমাদের অভিযোগ হচ্ছে আমরা তো যেটা এটা থার্ড পার্টি, যেটা ওদেরকে আমরা বলতেছে ছাত্রদল মারামারি করছে, কিন্তু আর ছাত্রদল কোনো মারামারি করে নাই। আর বিশেষ করে আমরা চাচ্ছি যে এটা সমাধান, যে একটা ভুল বোঝাবুঝি হোক যেটাই হোক, আমরা এটা ঝামেলার ভিতরে যাইতে চাচ্ছি না, ঠিক আছে? তো ওরা যেভাবে, হ্যাঁ, আমি আপনার আকবরশাহ থানা ছাত্রদল থেকে বলতেছি, আমি আকবরশাহ থানা যে বলেন, আমি আপনাকে বলি শোনেন,
বুঝি নাই, বুঝি নাই। আপনি কে? আপনি কে? হ্যাঁ, কিছুক্ষণ আগে যে আপনারা এখানে মিছিল নিয়ে আসছেন, আপনার কথা
এই যে ভাই, এই যে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি
আমি আপনার কথা বলতে আপনাদের
আপনার কথাটা শুনেন।
আমরা শুনবো, আপনাদের কথা শুনবো একটু।
আপনাদের কিছু বলছি, আমরা আমাদের বক্তব্য শোনেন।
আচ্ছা, উনি কি বলে শুনি না ভাই, একটু ওনাকে বলতে
ভাইজান,
আমরা এখানে
দেন,
ঘটনা আপনি ওনার কথা উনি বলুক না, আপনি বলেন।
আমি বলি, আমি বলি, ওনারা যেটা বলতেছে যে আমরা এখানে জামাল করতে, আমরা এখানে জামাল করতে আসিনি। আমরা চাচ্ছি যে আপনারা যেখানে আসছেন পাঁচজন বা 10 জন যারা আসছেন, আমাদের পাঁচজন আসি, এটা সমাধান হোক বা একটা যেটাই হোক একটা তো। হ্যাঁ হ্যাঁ, আমি বলি শোনেন, হ্যাঁ বলেন।
ভাইয়া, আচ্ছা, অন ক্যামেরা তো আমি প্রশ্ন করি, আপনি ঝামেলা করতে আসেন, আমি আপনি একসাথে কাঁধে কাঁধ মিলাই জুলাই আন্দোলনে কি করছিলাম?
না,
আন্দোলন করছিলাম, ঠিক আছে?
আন্দোলন করছি, হ্যাঁ।
আপনি ঝামেলা করতে আসেন নাই, আমরা আসেনি, আমরা আসছিলাম যে মামলা দিতে, ঠিক আছে?
না না না, ইনশাল্লাহ মামলা দিতে আসছেন যে
তাহলে আমাদের যোদ্ধা একজন, যখন ওনার নামটা কি মারুফ ভাই সম্ভবত, উনি যখন এদিকে আসছে, ওনাকে হামলাটা কে করছে ভাই?
মারুফ ভাই, হ্যাঁ। কে হামলা করছে এটা?
কে করছে?
আপনার আমি বলি না, আপনি ছাত্র, হ্যাঁ বলেন।
আমি ছাত্র দলের ছেলে, আমি বলি আমি ছাত্র সাপোর্ট করি, আমি সাপোর্ট করি, কিন্তু বিষয়টা হচ্ছে যখন অন্যায় অন্যায় আসবে, অন্যায় যে করবে, অন্যায় যে করবে, অন্যায় যে করবে, অন্যায় যে করবে, আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় অন্যায় আসবে এটা। না না, আমার আপনার হতেছে, হ্যাঁ অবশ্যই এটা আমি আছে, এটা আপনি যেটা বলতেছেন আমি
আপনি, আমি
আচ্ছা আচ্ছা ভাই,
বলি অন্যায় যেটা আছে, অন্যায় যেটা হবে এটা আমরা ছাত্রদল হোক যেটা হোক, আমরা সবাই আপনি
যখন আপনি বলেন, আচ্ছা আপনি ক্যামেরা শেয়ার করেন, আপনি ক্যামেরা শেয়ার করেন, তারপর আমি শেয়ার করি, আপনি ক্যামেরা শেয়ার করেন, অন ক্যামেরা শেয়ার করেন।
করে কথা কিন্তু থানার ভিতরে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে। ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই যে দুটি রয়েছে কিন্তু একটা উত্তাপ কিন্তু ছড়াচ্ছে, সমঝোতার কোনো দিক কিন্তু আসলে পাচ্ছে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থানার সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি কিন্তু আসলে তৎপর রয়েছে যে কোনো অনাকাঙ্ক্ষিত।